আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি ইফতার স্পেশাল চিকেন, এগ এবং পাউরুটি দিয়ে খুবই সহজ একটি মজাদার নাস্তার রেসিপি করে দেখাবো। এটা কিন্তু ইফতারে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা অত অতিরিক্ত স্পাইসিও না, অতিরিক্ত মশলাদারও না, এটা কিন্তু খুবই মোটামুটি হেলদি বলতে পারেন, কারণ খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা আমি স্যান্ডউইচের মতোই বলতে পারেন আপনারা এটা তৈরি করছি। খুবই সহজভাবে করেছি। পেঁয়াজ নিয়েছি কুচি করে একদম আধা কাপ পরিমাণ, টমেটোটাও কুচি করে ভেতরের বিচিটা ফেলে কিন্তু কুচি করবেন, না হয় কিন্তু পানি বের হয়ে যাবে। কাঁচামরিচ ঝালের স্বাদ অনুযায়ী, অতিরিক্ত ঝাল দেবেন না, এটা যেহেতু একটি স্ন্যাক্স রেসিপি, এটা এখানে কিন্তু অতিরিক্ত ঝাল হলে আবার ভালো লাগে না। ক্যাপসিকাম কুচি দিয়েছি আমি এখানে আধা কাপ পরিমাণ, আধা কাপের থেকে সামান্য একটু কম। পরিমাণটা আসলে আপনাদের উপর। চিকেনটা আমি প্রথমে গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু একদম বেস্ট পিস চিকেনের, সিদ্ধ করে এবার আমি শ্রেডেড করে নিয়েছিলাম। এবার এখানে আমি সামান্য মরিচ গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, ধনেপাতা কুচি দিচ্ছি সামান্য অল্প পরিমাণ। আসলে সব কিছু খুবই অল্প পরিমাণ দিয়ে কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি করা হয়, যার জন্য এটা কিন্তু ইফতারে খুবই ভালো। যারা অতিরিক্ত ভাজা পোড়া খেতে চান না বা খেতে পারেন না, তারা কিন্তু এই অল্প উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটা কিন্তু ইফতারের সময় তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে কিন্তু বেশ মজা, ট্রাস্ট মি, আপনারা একবার হলেও কিন্তু আমার রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু সবাই খুব পছন্দ করবে, এটা এতটাই টেস্টি। আর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই অন্যরকমভাবে করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক রকম স্যান্ডউইচ তো খেয়েছেন, একবার এরকম ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ করে, খেতেও কিন্তু তেমন হয়েছে। আমি এখানে ননস্টিকের প্যানের মধ্যে অল্প পরিমাণে 1 চা চামচের মতো হবে তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তেলের পরিমাণটাও কিন্তু কম লাগে, যার জন্যই বললাম এটা কিন্তু মোটামুটি হেলদি ওয়েতে কিন্তু এই স্যান্ডউইচটা তৈরি করেছি আমি। অতিরিক্ত ডুবা তেল বা অতিরিক্ত মশলা না, আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি চামচের সাহায্যে। দিয়ে এবার একটি পাউরুটি স্লাইস দিয়ে দিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন পাউরুটিটা একদম ফ্রেশ নেওয়ার জন্য। স্যান্ডউইচ যে পাউরুটিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে করছি। আপনারা চাইলে ছোটো সাইজেরও নিতে পারেন, আর একটু আপনাদের কিন্তু ফ্রেশ আপনারা একদম টাটকা পাউরুটি নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে আমি ওপাশটা হালকা ব্রাউন কালার হলে আবার উল্টে দিব। আমি এ পাশেও আরেকটি পাউরুটি দিয়ে দিলাম।
দিয়ে আমি আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। একদম অল্প অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু আমি এই স্যান্ডউইচটা কিন্তু ফ্রাই করে নিব। জাস্ট হালকাভাবে, জাস্ট একটু কালার আসলে একটু ক্রিস্পিও হবে, আপনার দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, একটু ক্রাঞ্চিনেসটা হবে। এভাবে করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেব হালকা করে। জাস্ট এটা কিন্তু অতিরিক্ত ভাজবেন না, তাহলে কিন্তু আবার বেশি কালার চলে আসবে, শক্ত হয়ে যাবে পাউরুটি, কিন্তু আবার শক্ত হলে খেতে ভালো। এভাবে করে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি তৈরি করে নিব। আর এটা সৌন্দর্যের জন্য দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, যার জন্য আমি উপরে এখানে ম্যায়োনিজ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা, এইভাবে ম্যায়োনিজ দিয়ে খেলে কিন্তু এটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু হোমমেড ম্যায়োনিজের রেসিপিটি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বলতে সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।